তুমি সবার সরদার, সৃষ্টির মাঝে তোমার সম নেই কোনো ইনসান। ওগো নবী সারোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ায় তুমি সবার সরদার, সৃষ্টির মাঝে তোমার সম নাই কোনো ইনসান। ওগো নবী সারোয়ার, সৃষ্টি করে নূরকে তোমার অতি তাজিমে, সৃষ্টি করে নূরকে তোমার অতি তাজিমে, সবার আগে রাখেন খোদার সে আজিমে। সে পাক নূরেতে তোমার গড়েন তামাম সংসার, সে পাক নূরেতে তোমার গড়েন তামাম সংসার। সৃষ্টি হলো আরশ কুরসি জমিন ও আসমান। ওগো নবী সারোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ায় তুমি সবারই সরদার, সৃষ্টি হলো আরশ কুরসি জমিন ও আসমান। কাফেরেরা চাইল যখন মুজিজা দেখিতে, কাফেরেরা চাইল যখন মুজিজা দেখিতে, তখন তুমি তাদের নিয়ে গেলে পাহাড়িতে। হুকুম দানিয়া হঠাৎ দুপুর দিনকে করে রাত, হুকুম দানিয়া হঠাৎ দুপুর দিনকে করে রাত। হাতের ইশারাতে চন্দ্র করিল দুই খান। ওগো নবী সারোয়ার, তুমি হাবিব আল্লাহর, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান। যত নবী দুনিয়ায় তুমি সবারই সরদার, সৃষ্টি হলো আরশ কুরসি জমিন ও আসমান। ওগো নবী সারোয়ার, মিরাজ রাতে আল্লাহ তাআলা বোরাক পাঠাইয়া, মিরাজ রাতে আল্লাহ তাআলা বোরাক পাঠাইয়া, অতিথি বানাইল তোমার আরশে আলাইনিয়া। পেলে দিদার প্রভুর নূরে মিলে গেল নূর, পেলে দিদার প্রভুর নূরে মিলে গেল নূর। সেই নূরের জ্যোতি জাহির বাতিন হইল রোশন। ওগো নবী সারোয়ার, তুমি হাবিব আল্লাহ, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান, যত নবী দুনিয়ায় তুমি সবার সরদার, সৃষ্টির মাঝে তোমার সম নাই কোনো ইনসান। ওগো নবী সারোয়ার, ওগো নবী সারোয়ার, তুমি হাবিব আল্লাহ, ত্রিভুবনের প্যারা তুমি অসীম তোমার শান, যত নবী দুনিয়ায় তুমি সবার সরদার, সৃষ্টির মাঝে তোমার সম নাই কোনো ইনসান। ওগো নবী সারোয়ার, ওগো নবী সারোয়ার, ওগো নবী সারোয়ার।